আমরা পারমি পূরণ করতে পারছি, পুণ্য সঞ্চয় করতে পারছি। কি টিকিট কিনবেন, সেই টিকিট কিনতে পারছেন। অর্থাৎ যদি মনে করেন আমি সম্যক সম্বুদ্ধ হতে চাই, বুদ্ধত্ব কামনা, সেই টিকিটও এই ইহজন্মে এই পৃথিবীতেই নেওয়া হয়। যদি মনে করেন আমি পঞ্চক বুদ্ধত্ব কামনা করব, তাও এই পৃথিবীতেই। অগ্রমহাশ্রাবক হতে চাই, এই কামনাই করব, সেই টিকিটও এই পৃথিবীতেই। আমি মহাশ্রাবক হতে চাই, শ্রাবক হতে চাই, অরহত হতে চাই, ইন্দ্রত্ব লাভ করতে চাই, যাহাই চাইবেন সেই টিকিট এই পৃথিবীতেই বিক্রি হয়। তাই ভগবান বুদ্ধ বলেছেন, আমি নির্বাণের দোকান খুলে দিয়েছি। নির্বাণের দোকান, বিবিধ জিনিসপত্র কিনতে পারবেন। কিনুন আপনারা। কি দিয়ে কিনবেন? ভগবান বলে দিয়েছেন, দান, শীল, ভাবনা, এই তিনটা জিনিস দিয়ে কিনো। দান, শীল, ভাবনা। আজকে আপনারা দান করেছেন, বুদ্ধ পূজা করেছেন, অষ্ট পরিষ্কার সহ বিবিধ দান দিয়ে সংঘকে পূজা করেছেন, আপনারা টিকিট কিনলেন। তবে জানি না।